আলু উৎপাদনের দ্বিতীয় বৃহত্তম অঞ্চল রংপুরে বিস্তৃত মাঠ জুড়ে চলছে আলুর বীজ রোপণ। কৃষকরা আলু রোপণের জন্য হাল চাষ করে এরপর প্রয়োজনীয় সার প্রয়োগ করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শ্রমিক ও পরিবারের লোকজন নিয়ে জমিতে বীজ আলু রোপণ করছেন নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে। কৃষকদের মাঝে বিরাজ করছে উৎসবের আমেজ। তবে গত বছরের তুলনায় এবার বীজের দাম বেড়েছে। এর সাথে সার, কীটনাশক সহ শ্রমিকের মজুরি বৃদ্ধিতে উৎপাদন খরচ বেড়ে যাচ্ছে। এতে করে লাভ কম হওয়ার আশঙ্কাও করছেন চাষিরা। গত 2023-24 মৌসুমে 1,00,603 হেক্টর জমিতে আলু আবাদ হয়েছিল। তবে এবার চাষের জমি আরও বাড়বে। চলতি মৌসুমে রংপুর অঞ্চলের 5 জেলার আলু বীজের সম্ভাব্য চাহিদা নির্ধারণ করা হয়েছে 1,67,000 টন। কৃষি বিভাগ বলছে, গত মৌসুমে দাম বেশি পাওয়ায় এবার আলু চাষে ঝুঁকছেন চাষিরা। Desk report, IVO News 24।
ফেসবুকত দিমু।